প্রিয় রোগীবৃন্দ, দেখেন আমাদের সামনে আমাদের এক দাদা বসা। তো দাদাকে আমরা গত 2 দিন আগে নাকের সমস্যা নিয়ে আসছিলেন। ভিতরে উনি দীর্ঘদিন যাবৎ সমস্যার কারণে অনেক ডোভ স্প্রে ব্যবহারের কারণে প্রায় অনেকটা ইনফেকশনের মতন হয়ে গেছিলো। তো আমরা ইনশাল্লাহ আমাদের ন্যাচারাল মেডিসিনের মাধ্যমে ট্রিটমেন্ট দিলাম। তো আজকে আসেন দাদা আমাদের কাছে। তো দাদা কেমন আছেন আপনি?
জি, ভালো আছি দাদা।
আচ্ছা, আপনার তো কি সমস্যা নিয়ে আসছিলেন?
আমি তো আমার ওই যে নাকের পলিপের সমস্যার জন্য আসছিলাম।
আচ্ছা।
দীর্ঘদিন যাবৎ প্রায় ১২ থেকে ১৫ বছর ধরে এই সমস্যা নিয়ে আমি ভুগছিলাম।
আচ্ছা।
মানে অনেক জায়গায় গেছি কিন্তু সঠিক চিকিৎসা পাই নাই।
জি।
তো হঠাৎ ভাগ্যক্রমে ফেসবুকে আপনার ভিডিও আসছে।
জি।
এটা দেখার পর ভাবলাম যে চিকিৎসাটা ন্যাচারাল, অনেক রিভিউ দেখলাম এবং অনেক রোগীর দেখলাম যে তারা সুস্থ হয়েছে, ভালো হয়েছে এবং আগের তুলনায় অনেক বেটার।
জি।
সেভাবে চিন্তা করে আমি আসলাম যে আমিও আসি দেখি চিকিৎসা নিয়ে। অনেক চিকিৎসা তো নিলাম, অযথা অনেক টাকা ক্ষতি হয়েছে।
আপনি তো অনেক কিছু জিজ্ঞেস করেছিলেন, জ্বালা যন্ত্রণা, কাটাছিঁড়া, বা আপনাদের অপারেশনও হয়েছে কয়েকজনের ফ্যামিলিতে, না?
জি, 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 আমার ফ্যামিলিতে ২ থেকে ৩ জনের অপারেশন হয়েছে। আমি এগুলো দেখার পর থেকে আমি অনেক ভয় পাইছি এবং ওনার অপারেশন করার পরেও ওনাদের সেম সমস্যা।
আচ্ছা।
তারপর থেকে আমি আর অপারেশনের মানে এটা করাতে আমি ইচ্ছুক হই না।
জি।
ভাবলাম যে যদি আল্লাহ পাক কোনো রকম কোনো কিছু পৃথিবীতে দেয়, ট্রিটমেন্ট দেয় কোনো সময়, তাহলে আমি চিকিৎসা করবো।
হ্যাঁ। <chuckles>
তো আমি দীর্ঘ ১২ বছর ওয়েট করার পরে এই একটা ন্যাচারাল ট্রিটমেন্টের একটা ভিডিও পাইলাম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, তো খুশি আছেন তো আমাদের ট্রিটমেন্টে?
জি, অবশ্যই খুশি আছি।
যারা নিতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন? আমাদের ট্রিটমেন্টটা নিতে পারে?
যারা নিতে চায় অবশ্যই আমি বলবো যে আপনাদের কাছে আসুক, ভালো ট্রিটমেন্ট নেয়, সুস্থ থাকুক, ভালো জীবন।
কোন জায়গা থেকে আসছেন দাদা আপনি?
আমার বাসা হচ্ছে চৌহাট্টা, সিলেট।
ও আচ্ছা, ঠিক আছে। তো আপনার জন্য ইনশাল্লাহ শুভকামনা রইল, আর আমাদের জন্য আশীর্বাদ করবেন দাদা।
জি, ধন্যবাদ। জি, জি।